Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আবারও একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা একটু অন্যরকম, ঠিক আছে? মানে কিছু পার্সোনাল কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা পুরো দেখতে থাকো। নতুন বন্ধু পুরাতন বন্ধু সবার কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য। দিনটা ছিল রবিবার, আর রবিবার দিন কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই শেয়ার করব। আমি যাচ্ছি হচ্ছে আমার শ্বশুর বাড়ি, মানে আমার মামা শ্বশুরদের জায়গাতেই তো আমার শাশুড়ি বাড়ি করেছিলেন, ওখানেই যাচ্ছি দেশের বাড়িতে। আমি থাকি কলকাতায়, তোমরা অনেকেই জানো যারা আমার ব্লগ দেখে থাকো, আমি কলকাতায় রেন্টে থাকি। তো চলো যাই, আর কেন যাচ্ছি সেটাই তোমাদেরকে একটু জানাবো। সকাল সকাল বেরিয়ে পড়েছি আমি আর আমার বর, কারণ ওখানে কিছু একটু সমস্যার মধ্যে পড়েছিলাম, ঠিক আছে? তো সেটাই তোমাদেরকে একটু জানাবো। মানুষ যে এতটা লোভী হতে পারে, এতটা স্বার্থপর হতে পারে, সেটা সত্যি কল্পনার বাইরে। আর আমি ভয়েসটা দিচ্ছি কারণ কি বলতো, গাড়ির প্রচুর আওয়াজ হচ্ছিলো, নাহলে কিন্তু ভয়েসটা দেওয়ার আমার কোনো ইচ্ছা ছিল না। তো চলো যাই, তারপর তোমাদেরকে সবটা জানাচ্ছি। আর যেহেতু আমি কলকাতায় থাকি, ওখানে যাওয়া হয় না, তো মাঝে মধ্যেই যাই। আমার ভাসুর মাঝে মধ্যে আসে আর আমিও মাঝে মধ্যে যাই, গিয়ে ঘরদোরটা একটু পরিষ্কার করে দুই একদিন থেকে আবার চলে আসি। যেহেতু আমার শাশুড় শ্বশুর সবাই মারা গিয়েছেন, ওখানে কেউ নেই, ঘরের পরিস্থিতি সত্যিই খুব খারাপ। মানে তোমরা দেখলেই বুঝতে পারবে। ঘরটা কিন্তু বেশি দিনের নয়, 5-6 বছর আগের ঘর, রিসেন্টই করা হয়েছিল ঘরটা। কিন্তু কিছু সমস্যার জন্য যেহেতু সবাই এক এক করে চলে গেলেন, তো ঘরটা এইভাবেই পড়ে আছে। আর কোনো দিন যদি কোনো সময় সুযোগ আসে, তো সেটা ভেবেছিলাম যে পরবর্তী সময়ে ওখানে যাব, গিয়ে ছাদ টাদ ফেলে একটু ভালো করে থাকবো, কিন্তু সেটা জানি না আর কোনো দিন হবে কি, ঠিক আছে। আমি গত 15ই আগস্টের দিনে খবর পাই যে আমার ঘরের তালা ভাঙা হয়েছে, ঠিক আছে। এবারে আমার ঘরটা আমি তালা মেরে রেখে এসেছিলাম, আর আমার ভাসুরের ঘরটা খোলা ছিল। কেন ভেঙেছে, কিসের জন্য ভেঙেছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে তোমাদের একটা কথা বলি, কারোর অবর্তমানে কি কারোর ঘরের তালা ভাঙা উচিত? বন্ধুরা একটা কথাই তোমরা আমাকে বলো। ওরা দেখো, এইটা হচ্ছে ওই দিকেরটা যেটা তালা মারা, ওটা আমার ঘর, আর এইটা হচ্ছে আমার ভাসুরের ঘর। আমার ঘরের যে তালাটা ভাঙা হয়েছে, তালা ভেঙে জিনিস বের করে এবং অন্য তালা মেরে রেখে গেছে, ঠিক আছে। আর এটা করেছে আমার মাসি শাশুড়িরা, আমার দুটো মাসি শাশুড়ি এই কাজটা করেছে, ঠিক আছে। আর এটা কিন্তু খুবই জঘন্যতম কাজ আমার মনে হয়। মানে আমি যদি ওদের নামে থানায় কেস করতে যাই না, এই জিনিসটা কিন্তু বড় ধরনের একটা কেস হয়ে যাবে। উপরন্তু তোমরা ঘরের অবস্থা করে রেখেছে দেখো, জিনিসপত্র তো বার করেছে, মানে ওখানকার মানুষজন আমাকে বললেন, আই দেখো ওপর থেকে ট্রাঙ্ক বার করেছে। আগেকার দিনে মানুষ, এটা হচ্ছে আমার শাশুড়ির ট্রাঙ্ক ছিল, এটা হচ্ছে আমার ভাসুরের ঘরে দেখাচ্ছি। ওপর থেকে ট্রাঙ্ক বার করেছে, যেভাবে মানে অবস্থা করে রেখেছে দেখো। আমার বর মোটামুটি 1-1.5 মাস আগে গিয়ে এই ঘরদোরগুলো কিন্তু সব পরিষ্কার করে এসেছিল। তাহলে ওরা যেখান থেকে জিনিসগুলো বার করেছে দেখো তোমরা পরিস্থিতি, সেইভাবেই কিন্তু নোংরা করে রেখে গেছে। দেখো পরিস্থিতিটা দেখো কতটা মানে জানোয়ারের মতো কাজগুলো করেছে। আমি ভিডিওটা না শেয়ার করে তোমাদের সঙ্গে পারলাম না যে এতটা লোভ, এতটা লোভী হতে পারে, কারোর অবর্তমানে কারোর ঘর থেকে তালা ভেঙে জিনিসপত্র বের করে নিয়ে গেছে। এবং আমাকে ওখানকার মানুষজন বলেছে যে দুটো বড় বড় ট্রলি ব্যাগ, একটা স্টোভ, আরও কি বাসনপত্র ওরা নিয়ে গিয়েছে। সেটা আমি যতক্ষণ না তালাটা খুলতে পারবো আর বলতে পারবো না, কারণ ওরা একবার তালা ভেঙেছে, আমি যদি আবার তালা ভাঙি উল্টে অন্যরকম হবে, ঠিক আছে? তো ওখানকার গ্রামের প্রধানদের সদস্যদের আমি জানিয়েছি, ওরা একদিন বসবে বলেছে, যেমন হয় গ্রামে তো তোমরা বুঝতেই পারছো, সেটার অপেক্ষায় আছি। এই কাজটা কি ঠিক করেছে তোমরা আমাকে বলো। তোদের যদি কিছু প্রয়োজনই হয় তোরা আমাদেরকে বলতে পারতিস, তোমরা আমাদের জানাতে পারতো, আমরা যখন যাব তখন তোমাদের কিন্তু এই নয় যে তোমরা এসে তালাটা ভেঙে ঘর থেকে জিনিসপত্রগুলো বের করে নিয়ে যাও। এখন মানুষ কতটা নিচে নেমে গেছে সেটাই এই ভিডিওটার মাধ্যমে তোমরা দেখতে থাকো, কতটা নিচ নিচ মনুষ্যত্ব থাকলে এই কাজটা করে, ঠিক আছে? আর আমরা কিন্তু চাইলেই তালাটা ভাঙতে পারতাম, কিন্তু না, তোরা যখন আবার তালা মেরে দিয়ে গেছিস আমরা ভাঙবো না, আমরা এবার অন্য কিছু পদ্ধতিতে জিনিসটা করব। হয় ওখানকার সদস্য নয় থানায়। ওখানকার সব মানুষরাই বলছেন যে থানায় যেতে, বাট কী বলো তো বন্ধুরা, থানাতে যেতে আমরা চাইনি, কারণ পারিবারিক সমস্যা সামান্য একটা এই ব্যাপার থেকে মানে যেতে আমরা চাইনি, ঠিক আছে? তো পরবর্তীকালে যদি সেরকম কিছু আরও হয় তখন একটা স্টেপ নেব, থানায় যাব। তো ওখানে কন্টিনিউ বসে থাকার পরে 4টে পর্যন্ত বসেছিলাম, ওরা কেউ তালা চাবি কেউ দিয়ে গেল না, চাবিটা কেউই দিয়ে গেল না। মানে আমার মাসি শাশুড়ির বাড়ি ওখান থেকে ধরুন দুটো স্টপেজ পর, কেউ কিন্তু দিয়ে গেল না। বসে থেকে থেকে আর কিছু কী করবো, তখন বাড়ি ফিরে যাচ্ছিলাম। তোমরা দেখতে পাচ্ছ, আর পিছন দিকে ওটা হচ্ছে ছোটো মাইমা, মানে আমার বরের হচ্ছে মামিমা, ঠিক আছে? যেহেতু মামার বাড়িতে ওরা ঘরটা বেঁধেছে, সবাই একসঙ্গেই থাকা হয়। আর ওখানে কিছু কিছু মানুষের সঙ্গে সম্পর্ক আছে, আবার নেই। আমার মানে শাশুড়িরা হচ্ছে 4 বোন, এই কাজটা যারা করেছে দুটো মাসি মিলে করেছে। তো আর এবার আমি কি করলাম বলো তো, ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম হচ্ছে বড় মাসি শাশুড়ির বাড়ি, কারণ ওনারা এইসবের মধ্যে কোনোদিনই জড়িত নয়, ওদেরকেও একবার ঘটনাটা জানানো দরকার, সেই জন্য ওদের বাড়ি যাচ্ছিলাম। আর যেহেতু আমার বড় মাসি শাশুড়ির মানে ওনারও শরীর খুব একটা ভালো নয়, তো ভাবলাম ওদের বাড়ি থেকে একটু ঘুরে আসি আর সমস্ত ঘটনা ওদেরকে একটু জানিয়ে আসি, কারণ এটা জানাটা খুব দরকার। দেখো পরবর্তীকালে ওখানে থাকবো কি থাকবো না সেটা পরের ব্যাপার, কিন্তু এইটা তো আমি ছেড়ে কথা বলবোই না কোনো দিন। এই কাজটা যে করেছে কোনো দিনই ছাড়বো না আমি ওদেরকে। তো ওইখান থেকে বেরিয়ে দেখো বড় মাসির বা শাশুড়ি বাড়ি এসেছি, আর এসে দেখছি ওই ওর মাসির ছেলের ছেলে মানে এই ভাইটা এই কাজটা করছে। এটা কিসের কাজ বলো তো, ওই যে কি বলে ওই যে পেন্টিং করার যে ব্রাশগুলো হয় না, ওই কাজগুলো করছে। গ্রামের দিকে সব নাকি ওদিকে ঘরে ঘরে এই সমস্তই কাজ হয়। তো সেটাই একটু তোমাদের সঙ্গে তুলে ধরলাম বন্ধুরা। আর কি বলতো, মন মেজাজ সত্যি ভালো ছিল না, সকাল থেকে গেছি, কিছু খাওয়া দাওয়া নেই। তোমরা দেখতেই পেলে আমি যে ঘরে মানে কিছু রান্না করে খাবো সেটারই পরিস্থিতি নেই, তালাই তো মারা, কারণ ওই ঘরটাতেই সব কিছু রাখা আছে, ঠিক আছে? তো কি করে তালা ভাঙবো আর কি করে মানে খাবো। তো সেই ছোটো মাইমারা একটু চা করে দিয়েছিলেন, ওই একটুখানি খেয়েছি। আর শরীরটা খুবই উইক লাগছিল, সারাদিন ধরে কিছু খাওয়া নেই, বসে থেকে থেকে এবার বাড়ির দিকে ফিরছি। আর তখন বিকালের দিকে তখন দেখতেই পাচ্ছ বৃষ্টি এসে গিয়েছে, মানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। ছেলেটাকেও বাড়িতে রেখে এসেছি। তারপর ওখান থেকে দেখো তোমরা দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গিয়েছে, তো ভাবলাম একটু ফুচকা খাই, কারণ শরীর আর ভালো লাগছিল না। তো আজকের আমার একটু পারিবারিক কিছু সমস্যার ব্যাপারেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, কেউ কিছু মাইন্ড করো না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, তোমাদের মতামতটা অবশ্যই আমি জানতে চাই এই কমেন্ট বক্সের মাধ্যমে, যে এই জিনিসটা ওরা ভালো করেছে না খারাপ করেছে, তো অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো চলো দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই এভরিওয়ান।